মেসেঞ্জারে কিভাবে আপনারা প্রিয় মানুষের নিকনেম অ্যাড করবেন। আপনার হয়তো প্রিয় মানুষ আছে, আপনি হয়তো চাচ্ছেন যে আপনার প্রিয় মানুষের একটি নিকনেম দেওয়ার জন্য। তো আপনি চাইলে কিন্তু তার ফেসবুক আইডির যে নামটা আছে সে নামটা কেটে দিয়ে আপনি চাইলে নতুন করে একটি নিকনেম দিতে পারবেন। তো যেমন ধরেন আমি যদি এখানে একটা নিকনেম দিয়ে দিই, তো নিকনেম সে আইডিটার আপনাদের প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে প্রথমে দেখবেন তার আইডিতে আসবেন, আসার পর ওখানে I button দেখবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি আর কি। আপনি যার আইডিটার নিকনেম দিতে চাচ্ছেন সে আইডিটার আসতে হবে। আসার পর উপরে আই বাটনে ক্লিক করার পর এরকম আসবে আপনাদের সামনে। তারপর এখানে নিকনেম নেম এটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যেটা করবেন, এখানে ক্লিক করে তার যে নামটা আছে আগেকার যে আইডিটার নামটা যেটা আছে ওইটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে আপনার পছন্দ মতো আপনি একটি নাম দিতে পারেন। তো যেমন ধরেন আমি এখানে একটি নাম দিলাম। তো আপনারা যে কোনো বউ অথবা যে কোনো কিছু লিখে আপনার মানে অ্যাড করতে পারেন। আমি এখানে জাস্ট এমনিতে বাইক লিখলাম, বাইক লিখে জাস্ট সেট করে দিলাম। তো এটা নিকনেমটা কিন্তু বাইক হয়ে গেল। তো আমার এখানে কিন্তু মেসেঞ্জারে এখন এটা বাইক লিখে সার্চ করলে অটোমেটিক পেয়ে যাব নিকনেম, কারণ আমি এখানে দিয়ে দিছি। তো আপনারা চাইলে আপনার প্রিয় মানুষের আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু নাম দিয়ে আপনার নিকনেম দিতে পারেন। তো আমার এমনিতে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এটা অ্যাড করলাম। আপনাদের অনেকের প্রিয় মানুষের নাম হয়তো আপনারা চাচ্ছেন, যেমন আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে কিন্তু দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এভাবে মেসেঞ্জারে নিকনেম দিতে হয়।